আন্দালিব পার্থের দল বিজেপির উদ্যোগে লক্ষ্মীপুরে পানিবন্দীদের 3000 খাদ্য সামগ্রী ও শাড়ি লুঙ্গি বিতরণ করেন চেয়ারম্যান আন্দালিব পার্থ। বৃষ্টির সঙ্গে পাহাড়ি ঢল এবং ভারতের ত্রিপুরা থেকে আসা পানিতে ভুগছে বাংলাদেশের 12 জেলা। কোথাও ভেঙেছে সড়ক, কোথাও বাঁধ, আবার কোথাও তলিয়ে গেছে ঘরবাড়ি, কোথাও কোথাও পানি ছুঁয়েছে টিনের চাল। মঙ্গলবার বৃষ্টি না হলেও লক্ষ্মীপুর জেলায় 58 ইউনিয়নের মধ্যে 40টিরও বেশি পানির নিচে ডুবে যাচ্ছে। দিন দিন পানি বৃদ্ধি পাওয়ায় মানুষের জীবনযাপন কষ্টের মধ্যে চলছে। দিঘুলি, বাঙ্গাখা ইউনিয়ন, মান্দারি দালাল বাজার, লক্ষ্মীপুর পৌরসভা 15টি ওয়ার্ডের মধ্যে 12টি ওয়ার্ড পানিবন্দী অবস্থা রয়েছে। কমলনগর উপজেলার চরকাদিরা, তোরাবগঞ্জ ইউনিয়ন পুরো গ্রাম প্লাবিত হয়েছে। সবাই বাড়ি ছেড়ে গরু ছাগল নিয়ে বেড়িবাঁধে চলে এসেছে। বন্যা আগেও দেখেছি, তবে এমন বন্যা কখনো দেখিনি। কথাগুলো বলেছিলেন আশ্রয় কেন্দ্রে থাকা শেফালি বেগম। লক্ষ্মীপুর পৌর এলাকাগুলিতে এখনও বন্যার পানি স্থিতিশীল। এদিকে বৃষ্টি এবং ভারত থেকে আসা পানিতে জেলার পাঁচ উপজেলার 60টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 7 লাখ মানুষ। খবর পেয়ে লক্ষ্মীপুরে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ। লক্ষ্মীপুর জেলা সদরে বিভিন্ন এলাকায় পানি কবলিত এলাকায় 3000 খাদ্য সামগ্রী ও শাড়ি লুঙ্গি বিতরণ করছেন তার দল বিজেপি। মঙ্গলবার 27শে আগস্ট বিজেপির উদ্যোগে দিনব্যাপী লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘুলি বাঙ্গাখা ইউনিয়নের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ত্রাণ সামগ্রী ও নারীদের জন্য শাড়ি, পুরুষদের জন্য লুঙ্গি বন্যার্তদের মাঝে বিতরণ করেন বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতা নিজামুদ্দিন ভূঁইয়া, বিজেপির চেয়ারম্যান আন্দালিভ রহমান পার্থ, জাতীয় বিজেপির কেন্দ্রীয় যুব সংহতির আহ্বায়ক হারুনুর রশিদ ও তার দলের 40 জন নেতাকর্মী ত্রাণ বিতরণ কাজে সার্বিক সহযোগিতা করেন।
সামনে দাঁড়ান,
হাতটা শোন। হ্যাঁ, হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন।
এখানকার অবস্থা আসলে ভয়াবহ। তবে লক্ষ্মীপুরের অবস্থা, আর আপনি দেখেন যেখানে দাঁড়িয়ে আছি কতখানি পানি, আর অন্যান্য জায়গা দেখেছি যেখানে বুক সমান কিংবা আরও উপরে পানি চলে গেছে। তবে একটা স্বস্তির জায়গা দেখতে ভালো লাগে যে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে এই ত্রাণ দেওয়ার জন্য। বাট তারপরও আমার মনে হয় সরকারের কিংবা সাধারণ মানুষের, সারা বাংলাদেশের এগিয়ে আসা উচিত, কারণ এই পানি পড়ে যাওয়ার, পানি নেমে যাওয়ার পর আরও বিভিন্ন ধরনের অসুখ বিসুখ বা অনেক দিন যাবত এই সাহায্যগুলি আসলে আমাদের চালিয়ে যেতে হবে। বাকি আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ। বাঁধ ছেড়ে দিয়েছে, বাঁধের জন্য এটা হয়েছে। অনেকে বলে অন পারপাস, অনেকে বলে ভারত অন পারপাস করেছে। অনেক
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে আমরা পার্থ ভাইয়ের একদল কর্মী এখানে ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয় যুব সংহতি, শ্রমিক পার্টি, স্বেচ্ছাসেবক পার্টি এবং আমাদের মূল দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত আছে। আমরা আজকে এই লক্ষ্মীপুর সদরের কয়েকটি ইউনিয়নে পার্থ ভাইয়ের পক্ষ থেকে যে বানভাসী মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। আপনাদের কাছে এটুকু আমরা বলতে চাই যে পার্থ ভাই বিগত দিনে বাংলাদেশের মানুষের পাশে ছিলেন এবং আগামী দিনেও আজকের মতো করে বাংলাদেশের মানুষের যে কোনো দুঃসময়ে বাংলাদেশের মানুষের পাশে থাকতে চান।